Hello guys, আসসালামু আলাইকুম, it's me Hyper seven.
Oh man!
তো আজকে আমরা খেলব একটা সোলোতে র্যাঙ্ক ম্যাচ, আর আজকে আমরা নামবো পিকে। তার আগে আমার ইন্ট্রোটা দিয়ে নেই। নামাজ পড়ো বন্ধু।
Stuck on the island.
তো গাইস আজকে আমরা নামবো পিকে, আর যে চান্দু আমাদের সামনে আসবে তাকে আজকে আমরা কুত্তার টক পিটাবো।
But also at the same time, you know.
তো চান্দুরা ম্যাচ স্টার্ট হয়ে গেছে, তো আমাকে ট্রেনে করে নিয়ে যাচ্ছে পিকের উদ্দেশ্যে। তো আমি আজকে প্রথমবারের মতন ট্রেনে উঠলাম। ভাই প্লেনের জায়গায় ট্রেন নিয়ে আসছে রে ভাই। আজকে আমরা প্লেন দিয়ে নয় ট্রেন দিয়ে যাব পিকে, আর আমরা করব পিকে রাজ। তো আমরা পিকে রাজত্ব করার জন্য ট্রেনে করে যাচ্ছি। ভাই ট্রেনটা তো অনেক সুন্দর দেখাচ্ছে। আরে চান্দু।
I don't know where we are.
তো গাইস আমরা এখন landing করার জন্য নেমে পড়েছি Parachute ছাড়াই।
No, get us out of here, Kelly. I promise.
আরে ভাই জোকস মারলাম একটু। তো গাইস আমরা পিকেতে নেমে যাইতাছি। তো আজকে পিকেতে নামা ওরা তোরা এনিমি মারমো রে বাবা, বুঝছো নি? তো আজকে আমরা পিকে নেমে যাইবো। এই নেমে পড়ছি, হাতের কাছে একটা গান পাবো, আর উপর থেকে মানুষ আরো দু একটা এনিমি নামতাছে নামতাছে নামতাছে। ভাই ওই এমপি ফোরটি পাইছি ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি এমপি ফোরটিটা নিয়ে নিবি, তাড়াতাড়ি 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 এমপি ফোরটিটা নিয়েছি ভাই। এন আরেকটা গান দেখা যাইতেছে, থমসন ভাই, থম এমপি ফোরটি দিয়া মারে দিই ভাই একটা এনিমি ভাই। ভাই ভাই চান্দু চান্দু এ চান্দু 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 চান্দু, এক চান্দু শেষ ভাই, আরেক চান্দু নামতাছে, আরেক চান্দুকে মারতে হবে ভাই। এটা কোথায় গেল ভাই?
Double kill.
এই চান্দুটাকে পাইতেছে না ভাই। এই তে ভাই ভাই চান্দু, চান্দুকে দুইটা চান্দু ভাই অলরেডি মাইরা দিছি গাইস। আজকে আমরা পুরো পিকে খালি করে দেবো গাইস। আজকে চান্দুদেরকে মেরে পুরো পিকে খালি করে দেবো। এখান থেকে আমি N nine four nine four নিই মনে হয়। আচ্ছা এন নাইন ফোর নিয়ে নিয়েছি ভাই, থমসনটা নিচ্ছি ভাই। আরেকটা এনিমি সামনে মনে হইতেছে ভাই, এক সাইড দিয়ে মারতেছে ভাই, কোন দিক দিয়ে মারতেছে ভাই? ক্যারেক্টার স্কিলটা ছাড়া নেই, বুঝতে পারতেছি না।
Triple kill.
ওই যে সামনে সামনে ভাই, এই চান্দুটার একটা হেডশট মেরে দিতে হবে। এই চান্দুরে হেডশট মেরে মাইরা দিলাম ভাই, এই চান্দুটাকে মাইরা দিছি। এখন সামনে যাইতে হবে, সামনে গিয়ে দেখতে হবে গাইস আরো নিয়ে আরো এনিমি আছে নি গাইস। চান্দু গুলা কোথায় গেল?
Quadra kill.
অনেকগুলা চান্দু নামছিল তো। এই যে আরেকটা চান্দু পিছনে ভাই, এটারেও মাইরা দিয়ে ভাই। আ তুমি কোথায় যাবা চান্দু? তোমাকে আজকে মারবো। গাইস তোমরা যদি আমার কিলের দিকে লক্ষ্য না করে চান্দুরা, আমার এলাইভের দিকে লক্ষ্য করো, দেখবা উনচল্লিশটা প্লেয়ার এখন অ্যালাইভ রয়েছে চান্দু। ক্রিকেটে আরো অনেক প্লেয়ার নেমেছে চান্দু।
Dominating.
আজকে সব প্লেয়ারকে মেরে আমি একাই ম্যাচটা বই করবো। আর একটা সামনে তো প্লেয়ার মারতেছে ভাই, হেডশট মেরে ভাই চান্দুকে মেরে দিলাম ভাই। শুয়ে শুয়ে মেরে এটা করে নেই। চান্দুরা মনে করছে ভাই আমি বট ভাই, চান্দুরা তো জানে না ভাই আমি সবচেয়ে প্রো প্লেয়ার ভাই। চান্দুদেরকে আজকে মেরে আমি তামা তামা করে দেবো। চান্দুর সামনে দেখতে হবে আরো চান্দু আছে ভাই। এই ক্রিকেটে প্রচুর পরিমাণে চান্দু আছে ভাই। গ্লোয়াল পড়লো কেন আয় ভাই, এই গ্লোয়ালটা পড়ে গেছে ভাই, অনেক কষ্ট করে গ্লোয়াল জমাইতেছি ভাই। এই গ্লোয়াল দিয়ে আমি একটা ঘর বানাবো ভাই। চান্দুরা কোথায়? চান্দু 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 চান্দু, আরো কোথায় চান্দু ভাই? একটা ক্যারেক্টার স্কিল মারতে হবে মনে হচ্ছে ভাই। ক্যারেক্টার স্কিলটা মাইরা দিলাম ভাই। চান্দু আরেকটা দেখা যায় খোঁজ পাইনি ভাই। পিকে থেকে আর চান্দু নাই ভাই। চান্দু কোথায় গেল সব ভাই? চান্দুরা কোথায় গেল ভাই? চান্দু পাইতেছি না দেখতো ভাই। ক্যারেক্টার স্কিলে চান্দুকে খুঁজতে পারতেছে না ভাই। চান্দুরা কোথায় গেল ভাই? হাগলুরা কোথায় গেল? এই হাগলু তোমরা কোথায়? হ্যাঁ ভাই সব গেছে গা ভাই। আজকে ভাই কি করবো ভাই? কিন্তু কেকটা খায়নি ভাই, অনেক খিদা লাগছে, ক্ষুধা লাগছে গাইস। আজকে কেকটা খাবো, আপনারা খাবেননি? এই কেক খায়া পাই গেলাম না, অনেকগুলো এমও পাইছি, এম টেন পাইছি ভাই। কেক এম টেন নিবো না ভাই। সামনে টোকেন দেখা যাইতেছে ভাই, টোকেনগুলো নিতে হবে ভাই। এই এই টোকেন দিয়ে নিয়ে আনি, তখন কাজে লাগে ভাই। এখান থেকে একটু শ্বাস নিয়ে নিলাম। তো এখান থেকে পিকেতে তারপরে বাইরে হতে হবে ভাই। চান্দুরা আর পিকেতে নাই, সব চান্দুরা কোথায় গেল? চান্দু তোমরা কোথায়? চান্দুরা চান্দুরের খুঁজতে আমার বাইরে যেতে হবে। পিকেতে আর চান্দু নাই ভাই। পিকেতে পিকেতে পুরা খালি করে ফেলেছি পাঁচটা পিক করে ভাই। চান্দুরা কোথায় ভাই? আর নাই তো চান্দু, মনে হচ্ছে সামনে কিছু চান্দু পাওয়া যাবে, দেখা যাক সামনে যাই দেখি আগে। চলো চলো চলো, সামনে যেতে হবে আগে। চান্দু কোথায় তোমরা? চান্দু চান্দু এই ভাই ক্যারেক্টার পিছনে গেলো। এই তো পাই, পিছনে একটা চান্দু পাইছি ভাই। এই চান্দুটা কোথায় ছিল ভাই? এই হাগলুটা কোথায় ছিল এতক্ষণ লুকায়া ভাই? এটা পলাইতেছে কেন ভাই? এটাকে মেরে দেবো ভাই। গাই গেছে গেছে গেছে, ওয়েট ওয়েট। আরে চান্দু তুমি আমার হাত থেকে বাঁচবা কেমনি? চান্দুটা আবার লাইকও দিয়ে দিছে। চান্দু বন্ধু, চান্দু আমাকে লাইক দিছে ভাই। হাগলুটা আমার লাইক দিছে আবারও। গাইস সামনে এয়ারড্রপটা দেখতে পাচ্ছি গাইস, এয়ারড্রপটা লুট করতে হবে। এয়ারড্রপে মনে হয় ভালো কিছু পাওয়া যাবে ভাই। দেখা যাচ্ছে এয়ারড্রপটা লুট করি। খারাপ দাঁড়াও দাঁড়াও এই বাইরে যেতেছি কেন গাইস? এয়ারড্রপটা লুট করতে হবে তো। এয়ারড্রপের কাছে খাড়াইতেছি ভাই, এয়ারড্রপটা লুট করে নি। খারাপ আরে ভাই, এত ক্যারেক্টারটা এত জোরে লাফ মারে কেন ভাই? সাইড দিয়ে রাউন্ড রাউন্ড করে আজকে এয়ারড্রপটা লুট করে নিবো। এই চান্দুরা তোমরা আজকে দেখবে ভাই, একটা এনিমি গুলি করতেছে ভাই। এই চান্দুটা আমার উপর থেকে অনেকটা হেল্প কেটে নিয়েছে গাইস, দেখে মারতে হবে গাইস। এই গাইস লুকাইতেছিল ওই লাইক। হ্যাঁ চান্দু তোমাকে দুইটা হেডশট মেরে গাইস নক ডাউন করে দিছি গাইস। এসটিবি ওয়াই পেয়েছি গাইস, এটা এসটিবি ওয়াইটা নিয়ে নিই, এটা কাজে দিবেন।